আসসালামু আলাইকুম। আজকে আমি সরল সহ সমীকরণ নিয়ে আলোচনা করব। তাহলে আমাদের টপিকের নাম সরল সহ সমীকরণ। আচ্ছা, তো সহ সমীকরণ কি বলছে? অজ্ঞাত রাশিসমূহের মান দ্বারা একাধিক সমীকরণ যুগপৎ সিদ্ধ হলে সমীকরণ সমীকরণ সমূহকে একত্রে সহ সমীকরণ বলা হয়। আচ্ছা, বাংলা কথাটা আমি একটু লিখি। বলা আছে অজ্ঞাত রাশি রাশিসমূহের মান দ্বারা একাধিক সমীকরণ যুগপৎ সিদ্ধ হলে সমীকরণ সমূহকে একত্রে সহ সমীকরণ বলা হয়। তাহলে কথাটা হচ্ছে অজ্ঞাত রাশিসমূহের মান দ্বারা, এই অজ্ঞাত রাশিসমূহের মান বলতে আমরা বুঝি কি ভেরিয়েবলের মান, চলক। অজ্ঞাত রাশিসমূহ মানেই হচ্ছে কি চলক। তাহলে চলকের মান দ্বারা একাধিক সমীকরণ, তো আমরা এমনিতেই সমীকরণ বুঝি, প্রতীক চিহ্ন থাকবে, সমান চিহ্ন থাকবে, সেগুলো দিয়ে যে রাশি বীজগাণিতিক রাশি তৈরি হয় সেটাই হচ্ছে কি সমীকরণ। তো একাধিক সমীকরণ যদি সিদ্ধ হয় একই সঙ্গে ওই একই মান দ্বারা কয়েকটা সমীকরণ যদি সিদ্ধ হয় তাহলে আমরা ওই সমীকরণগুলোকে একত্রে সহ সমীকরণ বলি। আচ্ছা, সরল সহ সমীকরণ কি? আমি যেটা লিখছি এটা হচ্ছে কি সহ সমীকরণ, শুধুমাত্র পরবর্তী অংশ, কিন্তু বলছে কি সরল সহ সমীকরণ। সরল সহ সমীকরণ হচ্ছে অজ্ঞাত রাশিসমূহ একঘাত বিশিষ্ট হলে সহ সমীকরণকে সরল সহ সমীকরণ বলা হয়। তাহলে বলেছে অজ্ঞাত রাশি সমূহ একঘাত বিশিষ্ট হলে ওই সহ সমীকরণকে সরল সহসমীকরণ বলে। অর্থাৎ এই যে সহসমীকরণগুলো যদি একঘাত বিশিষ্ট হয়, অর্থাৎ ওর একঘাত তো আর ধ্রুবকে হবে না, ওই ভেরিয়েবলে হবে, অর্থাৎ অজ্ঞাত রাশিসমূহ একঘাত বিশিষ্ট হবে। এই একঘাত বলতেই বোঝাচ্ছে কি পাওয়ার যদি এক হয়, ঠিক আছে, পাওয়ার এক হওয়ার অর্থ হচ্ছে কি একঘাত বিশিষ্ট হওয়া। যেমন আমরা যদি একটা উদাহরণ দেই, X plus Y equal to six, এই সমীকরণটি এক্স ও ওয়াই রাশিদ্বয়ের অসংখ্য যুগল মান দ্বারা সিদ্ধ। এর অর্থ হচ্ছে যে এক্স আর ওয়াই এর অসংখ্য মান নেওয়া যাবে এবং এভাবে আমরা ছয় বানাইতে পারবো, দুইটা সংখ্যাকে যোগ করে ছয় বানানো। তো এটা তো অসংখ্য এরকমের পেয়ার থাকবে, তাই না? পেয়ার অর্থাৎ কি জোড়া থাকবে। যেমন আপনি যদি বলেন যে এক্স এর ভ্যালু ওয়ান, তাহলে অবশ্যই ওয়াই এর ভ্যালু ফাইভ হইতে হবে। আবার এক্স এর ভ্যালু যদি টু হয় তাহলে ওয়াই এর ভ্যালু ফোর হইতে হবে। আবার এক্স এর ভ্যালু যদি থ্রি হয় ওয়াই এর ভ্যালু তখন থ্রি হইতে হবে। তাহলে এভাবে করে আমরা কিন্তু অসংখ্য এমন জোড়া পাবো, এইটা এক একটা জোড়া। আচ্ছা, তো এরপরে বলছে এই যে সমীকরণ সমূহের কথা, অর্থাৎ সমীকরণ সমূহ কি যদি এমন হয় যে এক্স প্লাস টু ওয়াই সমান নাইন, আচ্ছা এইটা যদি নাইন হয় তাহলে আমি যদি ধরে নেই আগে থেকে যে ওয়াই এর ভ্যালু ওয়ান, তাহলে ওয়াই এর ভ্যালু ওয়ান মানে টু টাইমস ওয়ান সমান টু, তাহলে এক্স এর ভ্যালু অবশ্যই সেভেন হইতে হবে। অর্থাৎ এক্ষেত্রে আমার এক্স এর ভ্যালু সেভেন, ওয়াই এর ভ্যালু ওয়ান, এইটা আমি আগে থেকে ধরে নিছি। তাহলে টু এক্স প্লাস ওয়াই সমান কত হবে? পনেরো হবে। এই জায়গা থেকে আমরা কি করব? এক্স এর আর ওয়াই এর ভ্যালু বের করে আনবো। তাহলে এই এই সিস্টেমটাকেই বলা হচ্ছে কি সরল সহ সমীকরণ। ঠিক আছে, এগুলোকে সমাধান করার, তাহলে এই সরল সহসমীকরণ বা সাইমালটেনিয়াস ইকুয়েশন এদেরকে সমাধান করার আবার কি আছে, পদ্ধতি আছে। যেমন এদের সমাধান পদ্ধতি কেমন? আচ্ছা, সমাধান পদ্ধতি এক নম্বরে আছে কি প্রতিস্থাপন, প্রতিস্থাপন পদ্ধতি। দুই নম্বরে আছে অপনয়ন পদ্ধতি। তিন নম্বরে আছে আড় গুণন পদ্ধতি। আড় গুণন পদ্ধতিকে আবার বজ্র গুণনও বলা হয়। আচ্ছা, তো আমরা এখন এক এক করে পদ্ধতিগুলো দেখব। প্রতিস্থাপন পদ্ধতি। প্রতিস্থাপন পদ্ধতিতে যেটা করা হয়, আমি ওই রুলসগুলো লিখব না, কিন্তু আমি একটা উদাহরণ দিয়ে দেখাবো যে এভাবে অঙ্কটা প্রতিস্থাপন পদ্ধতি দিয়ে সমাধান করতে হয়। তাহলে আমি যে আগে একটা ইকুয়েশন, দুইটা ইকুয়েশন নিয়েছিলাম, যেখানে ছিল কি এক্স প্লাস টু ওয়াই সমান নাইন এবং ছিল টু এক্স প্লাস ওয়াই সমান ফিফটিন। এই দুইটা সমীকরণকে আমরা প্রতিস্থাপন পদ্ধতির মাধ্যমে সমাধান করে দেখাবো। ঠিক আছে, তাহলে প্রতিস্থাপন পদ্ধতিতে প্রথম কাজ হচ্ছে কি এদেরকে সমীকরণ দেওয়া। তাহলে এদেরকে আমরা দুইটা সমীকরণ করলাম। প্রথমটা এক নম্বর সমীকরণ, দ্বিতীয়টা দুই নম্বর সমীকরণ। এখন আমার কাজ কি, আমরা বলবো যে কোনো একটা সমীকরণ থেকে এক্স কিংবা ওয়াই এর ভ্যালু বের করব, মানে এক্স এর ভ্যালু ওয়াই এর মাধ্যমে কিংবা ওয়াই এর ভ্যালু এক্স এর মাধ্যমে। তাহলে আমি এখানে বলতে পারি কি, আমি দুই নাম্বার থেকে নিলাম যে দুই নং সমীকরণ হতে পাই। তাহলে দুই নম্বর সমীকরণ থেকে আমরা কি পাচ্ছি, আমরা বলতে পারি ওয়াই সমান ফিফটিন মাইনাস টু এক্স, ওয়াইটাকে রেখে টু এক্সটাকে ডান পাশে নিয়ে যাওয়া হয়েছে, তাহলে y equal to fifteen minus two x. এই যে ওয়াইকে আমরা কি করছি, এক্স এর মাধ্যমে লিখছি, তাই না? ওয়াইকে কি করছি, এক্স এর মাধ্যমে লিখছি। তাহলে আমি এখন পর্যন্ত কি কি কাজ করছি, যে দুইটা সমীকরণ দেওয়া আছে সেই দুইটা সমীকরণ থেকে প্রথম সমীকরণটাকে এক নম্বর সমীকরণ এবং দ্বিতীয় সমীকরণকে দুই নম্বর সমীকরণ, এইটা আমি করছি। আচ্ছা, এবং তারপর কি করছি, যে কোনো একটা সমীকরণ আমার ইচ্ছা মতো আমি দুই নম্বর সমীকরণ থেকে ওয়াই ভেরিয়েবলটাকে এক্স এর মাধ্যমে লিখছি, ওয়াইটা এক্স এর মাধ্যমে লেখা আছে ফিফটিন মাইনাস টু এক্স, এইটাকে আমি কি করব, তিন নাম্বার সমীকরণ দিব। এখন এই তিন নং সমীকরণ হতে ওয়াই সমান ফিফটিন মাইনাস টু এক্স এইটা কোথায় বসাবো, যেহেতু এই অংশটা দুই নাম্বার থেকে আসছে তাহলে দুই নাম্বার বাদ দিয়ে এক নাম্বারে বসাবো। এটা আমি আরেকবার বলি যে যেহেতু এই তিন নাম্বারটা কোথা থেকে আসছে, দুই নাম্বার থেকে আসছে, এর অর্থ হচ্ছে দুই নাম্বার সমীকরণ আর তিন নাম্বার সমীকরণ মূলত একই সমীকরণ। আচ্ছা, তাহলে আমি এইটাকে আবার যখন উপরে বসাইতে যাব তখন কিন্তু আর দুই নাম্বারে বসাইতে পারবো না, আমাকে বসাইতে হবে এক নাম্বারে। আর যদি এই তিন নাম্বার সমীকরণটা যদি আমি এক নাম্বার থেকে আনতাম তাহলে সেটাকে আমাকে বসাইতে হবে দুই নাম্বার সমীকরণে। তো আশা করি বুঝতে পারছেন। তো এখন লিখি তিন নং সমীকরণ হতে ওয়াই সমান ফিফটিন মাইনাস টু এক্স এক নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে এক নম্বর সমীকরণে যে জায়গায় ওয়াই আছে সেই ওয়াই এর জায়গায় ফিফটিন মাইনাস টু এক্সটাকে লিখব। আচ্ছা, এই কথাটা যা, এইটাকে আমরা অন্যভাবে বলতে পারি, বা আমরা বলবো এক নং সমীকরণে ওয়াই এর স্থলে ফিফটিন মাইনাস টু এক্স বসিয়ে পাই। আমরা এভাবেও লিখতে পারি। তাহলে এক নম্বর সমীকরণ হচ্ছে কি x minus x plus two y সমান নাইন। তাহলে এক্স প্লাস টু ওয়াই, এই টু এর সঙ্গে ওয়াই কি আকার আছে? গুণ আকার আছে। তাহলে ওয়াই এর স্থলে কত বসাতে হবে? ফিফটিন মাইনাস টু এক্স। তাহলে ওয়াই এর জায়গায় ফিফটিন মাইনাস টু এক্স এটা বসায় আমরা ব্র্যাকেটে রাখলাম, অর্থাৎ টু এর সঙ্গে গুণ আকার করে দিলাম। এটা সমান কত হবে? এটা সমান হবে নাইন। আচ্ছা, এখন এই সমীকরণটাতে কি শুধুমাত্র একটাই ভেরিয়েবল আছে না, এক্স? তাহলে একটা সমীকরণে যদি একটা মাত্র অজানা রাশি থাকে তার অর্থ হচ্ছে কি ওই ভেরিয়েবলের মান কিন্তু আমাদের অলরেডি জানা হয়ে গেছে। দেখি এটাকে এখন সমাধান করা যাক। তাহলে এক্স প্লাস টু আর ফিফটিন গুণ করলে হবে থার্টি, মাইনাস প্লাসে মাইনাস টু টু ফোর আর এক্স সমান কত হবে নাইন। আচ্ছা, এখন x plus thirty minus four x, তাহলে এক্স মাইনাস ফোর এক্স সমান কত লেখা যাবে? Minus three x equals to, এই পাশে আগে থেকেই নাইন ছিল, আর এই যে পজিটিভ থার্টি এটা পক্ষান্তর করে ওই পাশে গেলে এটা মাইনাস থার্টি হবে। তাহলে মাইনাস থ্রি এক্স সমান নাইন মাইনাস থার্টি সমান কত হয়? Minus twenty one. আচ্ছা, তাহলে এক্স সমান কত? এই যে মাইনাস থ্রি কি এক্স এর সঙ্গে কি আকারে ছিল? গুণ আকারে ছিল। তাহলে এই মাইনাস থ্রিটা ওই পাশে গেলে মাইনাস একুশের সঙ্গে ভাগ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এক্স সমান কত হবে? সেভেন। তাহলে এক্স এর ভ্যালু আমরা সেভেন পাইছি। এখন আমাদের কাজ কি?
এক্স এর ভ্যালু এক্স এর ভ্যালু যে সেভেন পাইলাম, সেইটা এখন কোন সমীকরণ, যে কোনো একটা সমীকরণে বসাইলেই কিন্তু আমরা ওয়াই এর ভ্যালু পাবো। তাহলে কোন সমীকরণে বসালে সহজে ওয়াই এর ভ্যালু পাওয়া যায়, সেটা হচ্ছে কি তিন নাম্বার সমীকরণ, ঠিক আছে? কারণ তিন নাম্বারে ওয়াই সমান দেওয়াই আছে, তাহলে ওয়াই সমান এই জায়গায় এক্স এর ভ্যালু বসালে এটা ক্যালকুলেট করলেই হইলো, কিংবা এগুলোতে বসাইলেও হবে, তবে আবার এখানে একটু ক্যালকুলেশন করতে হবে। তাহলে আমরা কি করব, তিন নং সমীকরণে এক্স এর মান বসাবো। তিন নং সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই, তাহলে ওয়াই সমান কত ছিল, fifteen minus two x, x মানেই হচ্ছে সেভেন, তাহলে ওয়াই সমান fifteen minus two times seven সমান ফোরটিন, তাহলে ওয়াই সমান হবে ওয়ান। তাহলে এক্স এর ভ্যালু এখন জানা, ওয়াই এর ভ্যালুও জানা, তাহলে আমরা সমাধান লিখব। সমাধান হচ্ছে এক্স কমা ওয়াই, এইটা হবে কত, এক্স এর ভ্যালু সেভেন, ওয়াই এর ভ্যালু ওয়ান, ব্যাস। তাহলে আমরা এভাবে সমাধান করতে পারবো। এই যে আমরা এখানে আমরা কি লিখছি, আমরা এখানে কিন্তু লিখছিলাম যে এক নং সমীকরণে ওয়াই এর স্থলে ফিফটিন মাইনাস টু এক্স বসিয়ে পাই। তাহলে এই যে ওয়াই এর স্থলে অর্থাৎ কারো জায়গায় অন্য কাউকে বসানো, এটাই কিন্তু প্রতিস্থাপন। প্রতিস্থাপনের বাংলা হচ্ছে কি, একটার কিছুর জায়গায় আরেকটা কিছু এনে বসানো, সেটা হচ্ছে প্রতিস্থাপন। এই কারণেই মূলত এই নিয়মটার নাম হয়েছে প্রতিস্থাপন পদ্ধতি, ঠিক আছে? এভাবে আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে সাইমালটেনিয়াস ইকুয়েশন সমাধান করে থাকি। আচ্ছা, এরপরে আসি, এটা প্রতিস্থাপন পদ্ধতি গেল। এখন করব কি অপনয়ন পদ্ধতি। অপনয়ন পদ্ধতিতে কিভাবে সমীকরণ সমাধান করা যায়, তো আমরা ওই একই এক্সাম্পল নিয়ে আমরা সমাধান করে দেখাবো।
আচ্ছা, আমাদের সমীকরণ দুইটা কি ছিল? একটা ছিল হচ্ছে এক্স প্লাস টু ওয়াই সমান নাইন এবং একটা ছিল টু এক্স প্লাস ওয়াই সমান ফিফটিন। এক্ষেত্রে আমরা কি করি, আগের আগের মতোই সমীকরণের দুইটা নাম দেই। তাহলে প্রথমটা এক নম্বর সমীকরণ, পরেরটা দুই নম্বর সমীকরণ। এখন এদেরকে আমরা কি করব, অপনয়ন পদ্ধতিতে সমাধান করব। তাহলে অপনয়ন পদ্ধতিতে সমাধান। আচ্ছা, অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে যেটা করা হয়, এক নম্বর সমীকরণ এবং দুই নম্বর সমীকরণকে যে কোনো সংখ্যা দ্বারা গুণ করলে কিন্তু সমীকরণের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ ডান পাশ বাম পাশ কোনো কিছুই পরিবর্তন হয় না। তাহলে আমরা কি করব, এক নম্বরে এক নম্বর সমীকরণকে এমন কোনো সংখ্যা দিয়ে গুণ করব যাতে যে কোনো একটা দুই নম্বর সমীকরণের সঙ্গে মিলে যায় এবং পরে বিয়োগ করা যায় বা যোগ করে কাটাকাটি করা যায়। ঠিক আছে, তাহলে দেখো দেখেন যে এক নম্বর সমীকরণে কি আছে, একটা এক্স আছে, আর দুই নম্বর সমীকরণে টু এক্স আছে। তাহলে যদি এক নম্বর সমীকরণকে যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে কি এখানে একটা টু এক্স তৈরি হবে, এবং পরে যদি এই টু এক্স দিয়ে যে সমীকরণটা আসবে সেই সমীকরণ থেকে যদি দুই নম্বর সমীকরণটাকে আমি বাদ দেই তাহলে কি এক্স এর টার্মটা বাদ চলে যাবে, তখন শুধুমাত্র ওয়াই থাকবে এবং এভাবে আমি ওয়াই এর ভ্যালুটা পেয়ে যেতে পারি। তো আমি এখন সেটাই করব। তাহলে এক নম্বর সমীকরণকে যদি আমি টু দিয়ে গুণ করি তাহলে উপরে একটা টু এক্স তৈরি হবে আর নিচে অলরেডি একটা টু এক্স আছে। তাহলে আমরা বললাম যে এক নং সমীকরণকে দুই দ্বারা গুণ করে পাই কত হবে, টু এক্স, প্রথমটাতে টু দিয়ে গুণ করলে টু এক্স, আবার একে গুণ করলে ফোর ওয়াই, আবার একে গুণ করলে আঠারো। তাহলে এই যে এইটা আসলো, এইটাই হচ্ছে আমাদের এখন তিন নাম্বার সমীকরণ। তাহলে তিন নাম্বার সমীকরণ থেকে যদি দুই নাম্বার সমীকরণ বাদ দেওয়া যায় তাহলে কিন্তু এই টু এক্স টু এক্স মিলে এটা কিন্তু কেটে যাবে। তাহলে তিন নং সমীকরণ হতে দুই নং সমীকরণ বিয়োগ করে পাই। তাহলে তিন নং থেকে দুই নং বাদ দেই, অর্থাৎ two x plus four y সমান আঠারো। এইটা তো তিন নাম্বার, এবার দুই নাম্বার তার নিচে লিখি, অর্থাৎ টু এক্স প্লাস ওয়াই সমান ফিফটিন। এখন এদেরকে বাদ দিলে এটা মাইনাস, এটা মাইনাস, এটাও মাইনাস, তাহলে এই টু এক্স টু এক্স কেটে যাবে, আর ফোর ওয়াই থেকে একটা ওয়াই বিয়োগ করলে থাকে থ্রি ওয়াই সমান থাকবে কত এখানে শুধুমাত্র থ্রি। তাহলে ওয়াই সমান থ্রি আর এই বাই থ্রি অর্থাৎ ওয়ান, তাহলে ওয়াই এর ভ্যালু কিন্তু ওয়ান, ঠিক আছে, ওয়াই এর ভ্যালু ওয়ান। এখন আমরা কি করতে পারি, ওয়াই এর ভ্যালু এক নম্বর দুই নম্বরের যে কোনো একটা সমীকরণে বসাই দিলেই কিন্তু মান বের হয়ে চলে আসবে, এক্স এর মান পাবো। আচ্ছা, এখন আবার আমরা আরেকটা করতে পারি, সেটা হচ্ছে দুই নাম্বার সমীকরণকে যদি দুই দিয়ে গুণ করি তাহলে এখানে একটা কত তৈরি হবে টু ওয়াই, আর উপরে কিন্তু একটা টু ওয়াই আছে। তাহলে দুই নাম্বার সমীকরণকে যদি এখন দুই দিয়ে গুণ করি তাহলে টু ওয়াই তৈরি হবে, আর উপরে একটা টু ওয়াই ছিল, তাহলে ওদেরকে বিয়োগ করলে টু ওয়াই টু ওয়াই কেটে যাবে এবং এক্স এর টার্মটা থাকবে। তাহলে সেটাই করা যাক। তাহলে দুই নম্বর সমীকরণকে দুই দিয়ে গুণ করে পাই। দুই নম্বর সমীকরণে ছিল কি, প্রথমে ছিল টু এক্স, তাহলে তাকে দুই দিয়ে গুণ করলে হবে ফোর এক্স, আবার ওয়াই ছিল তাহলে তাকে গুণ করলে হবে টু ওয়াই, আর ছিল পনেরো, তাহলে তাকে গুণ করলে হবে তিরিশ। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে আমার কি চার নাম্বার সমীকরণ। তাহলে এই চার নাম্বার সমীকরণ হতে এই চার নং সমীকরণ হতে এক নং সমীকরণ বিয়োগ করে পাই। তাহলে এক নং সমীকরণ বিয়োগ করব। তাহলে চার নম্বর সমীকরণ আগে লিখতে হবে four x plus two y সমান থার্টি, আর নিচে লিখবো এক নম্বর সমীকরণ। এখন মনে করে দেখেন এক নম্বর সমীকরণ ছিল কি এক্স প্লাস টু ওয়াই সমান ছিল নাইন। এদেরকে বিয়োগ করতে হবে, তাহলে বিয়োগ করি। তাহলে ফোর এক্স থেকে একটা এক্স বাদ দিলে থাকে থ্রি এক্স, আর এখানে এরা দুইটা কেটে যাবে কারণ এটা প্লাস টু ওয়াই আর এটা এখন মাইনাস টু ওয়াই। তাহলে তিরিশ থেকে নয় বাদ দিলে কত থাকে? একুশ থাকে। তাহলে এক্স সমান কত হবে? একুশ বাই তিন, বা এক্স এর ভ্যালু কত হবে? সেভেন। তাহলে এক্স এর ভ্যালু সেভেন, ওয়াই এর ভ্যালু আমরা ওই পাশে পাইছি ওয়ান। তাহলে লিখব সমাধান। সমাধান কি হবে? X comma y seven comma one, এটাই আমাদের সমাধান।